আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এই যে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, রোজা চলে গেছে কবে। আমরা আজকে বুট বানাবো, ফাইন বুট খাবো তাই না? এই যে দেখো রোজার মধ্যে বুট আনা হয়েছিল, বুট আছে, বুট আজকে ভিজাবো। এই যে বুটটি তো খায় থুই, না খাইলে নষ্ট হয়ে যাবো বুটটি, পোকা ধরবো। এই যে বাবু উঠছে, নওরিন উঠছে, সবাই উইটা পড়ছে, বিস্কিট খাইতেছে ফাহিম, নওরিন খাইতেছে। রেখে দিলাম। এই যে একটু বেসনও আছে, বুট আছে, বেসন আছে, ট্যাংও আছে। একটু শরবত বানাই দিলে ফুরে যাব, নষ্ট হয়ে যাবো গা। শরবত বানাই দিম আজকে। যেমন মুরগি ছাড়মু। যে আকাশের অবস্থা খুব খারাপ, অন্ধকারে আসতেছে, বৃষ্টি আসবো। মুরগির ভিতর ঢুকাই দিই। যা খরচা খরচা, বৃষ্টি এলো, যা যা। তোরা শান্তা পড়বার যা না, শান্তা মনে আহ না। প্রাইভেট পড়ে আসলো। ঢেঁড়স ভাজি, ঝোল শাক, সকালের খাবার। ধর বাইরে দিছি। বাবু আবার ঘুমাইছে, শুয়ে রয়েছে। নেও। আল্লাহ জোরে নামছে, কত জোরে বৃষ্টি নামছে। কমছে, যাও।
সব আম পড়ে যাইতেছে দেখছা, একটা আমও থাকবো না। যে আম পড়তে ছোট ছোট আম কত পড়ে যাইতেছে। এই যে বৃষ্টি, এই যে সকালে বুট ভিজাইছিলাম, এখন সেদ্ধ করছি, ছোলাবো। এই যে একটা ছোলাইতেছে, ছোলাবো। যে হইছে, নামাবো এখন। বুট বোনা, বুট বোনা করছে, খাবা নাহি? শুটকি মাছ রান্না বোনা করছি, বড় মাছ রান্না করছি। বুট খাবা? বুটি করছি, ছোলা বুট বোনা করছি। আয় না তো আর শুনে না, দেখছো ডাহি।
আর ফেসবুক পেজে ছাড়ো না কেন না ওই দিন আছে কাম না।
এই যে এই তরকারি রান্না করছি, মাছ বোনা করছি, চেলা শুটকিগুলো বোনা করছি এগুলো না। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।